আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
Hello guys, welcome back to my channel Sathi.Raj. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থই আছি। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের জন্য করছি। তো দেখো, আজকে ফাইনালি AC নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো বাড়ি থেকে। তো সেই কারণের জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, ফাইনালি আমাদের ওয়ারিংয়ের কাজটা শুরু হয়ে গেছে। এই যে দাদাগুলো রয়েছে, সেই দাদাগুলোই মানে ওয়ারিংয়ের কাজটা করছিল। আর আমার পাশের বাড়ি। আর দেখো, এই ফ্রিজটা না আমার ঘরে থাকতো। আমার ঘরে ফ্রিজ, AC, TV এগুলো সব কিছু দিয়ে দিচ্ছে। এবার আমার ঘরেতেই মানে আমি, মা আর অরণ্য থাকি, বাবার ঘর আলাদা। তো সেই কারণের জন্য আমার ঘরেতেই এসিটা নেওয়া হচ্ছে। আর ফ্রিজটা ট্রান্সফার করা হলো রান্নাঘরেতে, যেহেতু ওই প্রচণ্ড গরম হতো জানো তো, এই মানে ফ্রিজ থাকার কারণে ঘর প্রচণ্ড গরম হতো। তো যার জন্য ওই ফ্রিজটা রান্নাঘরে ট্রান্সফার করে দেওয়া হলো। আর এদিকে দেখো, তারপর চলে এসেছি আমি আর বাবা মানে এসির দোকানে, AC ফ্রিজ। এই দেখছো বিরাট দোকান, বিরাট দোকান। আর এই দোকানটা হচ্ছে আমার বাবার ছাত্রের দোকান। এই যে যার সাথে কথা বলছে বাবা, এটা হচ্ছে বাবার ছাত্র। তো সেই কারণের জন্য আরও সুবিধা হলো। তো এবার এলাম, এই ফ্রিজটা রাত্রির হয়ে গেছিলো নিতে আসতে, প্রায় আমরা তখন রেডি করে যাচ্ছি ওই 9:30 9:45টার দিকে আমরা এবার বাড়ি যাচ্ছি, রাত হয়ে গেছিলো অনেকটাই। তো তারপর দেখো এই দাদা মিলে হেল্প করে দিচ্ছে, এই এসিটা তুলে দিচ্ছে। আর এই যে কাকু, এই কাকুর সাথেই আমরা যাতায়াত করি, টোটো কাকুর সাথে। তো দেখো, তার পরের দিন এলো ওই AC ফ্রিজের মিস্ত্রিরা, যারা আর কি সেট করবে। তো দেখো একে একে সব কিছু রেডি করছে। এবার এগুলো লাগানো হবে। তো তারপর ছাদে চলে গেলাম। তো ছাদেতে এবার আউটডোরটা একটু সেট করছিল। এবার আমি কিছুক্ষণ ছিলাম, তারপর তো ওটা সেট করতে করতে প্রায় সন্ধেই হয়ে গেল। তারপর ওদিকে অরণ্যর কাছে চলে আসতে হলো। তো দেখো এদিকে সন্ধেই হয়ে এসছে একদম, তাও ভিডিওটা যতটুকু নেওয়ার নিলাম তোমাদের দেখানোর জন্য। তারপর এদিকে ঘরে এসে আমাকে একটু বুঝিয়ে দিচ্ছিল, আমার তো এই বিষয়ে কোনো আইডিয়া ছিল না। তো ওই দাদারা একটু দেখিয়ে দিচ্ছিলো যে কীভাবে কোন মোডে রাখলে ঠিকঠাক থাকবে, টেম্পারেচার কীরকম থাকবে না থাকবে, সেইগুলো আমাকে একটু বুঝিয়ে দিচ্ছিল।
দেখো, ফাইনালি আমাদের AC চলে এসেছে। আর অনেক দিন ধরেই নেবো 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 ভাবছিলাম, তো ফাইনালি বাবা আজকে নিয়ে এসেছে। মানে এসেছে এসিটা কালকে রাত্রে এসেছে। তো এবার আজকে সমস্ত কিছু রেডি করতে। তার আগেও তোমাদের সব কিছু দেখালাম যে এই যে লাইনটা, এই সমস্ত কিছু আমাদের বাড়ির এখানে যারা কারেন্টের কাজ করে তারা করেছে। এবং কালকে সন্ধ্যের দিকে এসেছে এসির মিস্ত্রিরা, তারপর এসে সমস্ত কিছু রেডি করেছে, ওপরে সমস্ত কিছু বসিয়েছে, আর উপরে যেটা বাইরে বসাতে হয় তো বসিয়েছে। তারপর আলটিমেটলি মানে ভীষণ ভালো লাগছে, আনন্দ লাগছে। এবার ঠান্ডা ঘরে আছি, আর বেরোতে তো ইচ্ছেই করছে না। মানে কি বলবো, শুধুমাত্র বাবা অরণ্যর জন্য নিয়েছে। আমি তো এত বড় হয়েছি, তো আমার কথা ভেবে কোনোদিন নেয়নি। আজকে মানে অরণ্যকে এতটাই ভালোবাসে, যার জন্য ওর কষ্ট হচ্ছে বলে মানে এসিটা নিতে বাবা বাধ্য, মানে নিয়েই নিল ফাইনালি। তো কেমন হয়েছে জানাও। আর আমাদের কোম্পানিটা হচ্ছে এই AC কোম্পানি হচ্ছে প্যারাসোনিক, প্যারাসোনিক কোম্পানি নেওয়া হয়েছে। আর দামও পড়েছে 52,000 দাম পড়েছে। তো বাড়ি মানে ঘর থেকে বেরোতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে ঘরেই ঢুকে বসে থাকি সব সময়। তো যাই হোক, আর অরণ্যর শরীরটাও একটু খারাপ, তো ডক্টরকে জিজ্ঞাসা করেছি মানে কীরকম ভাবে রাখলে ও সেটা নিতে পারবে। তো যাই হোক, অসুবিধা কিছু হচ্ছে না। অরণ্য প্রচন্ড শরীর খারাপ, দেখাও অরণ্যকে একটু, অরণ্য দেখো এদিকে শুয়ে শুয়ে আঙুল খাচ্ছে। তো বন্ধুরা দেখো, আজকে মানে AC আসার আনন্দে মা আজকে বাড়িতে বিরিয়ানি বানিয়েছে। তো এই যে, আর এদিকে বাবা মাজা এনেছে, এদিকে মিষ্টি আছে, আম আছে, অনেক কিছু আছে। তো আমাদের খেতে অনেকটা লেট হয়ে গেল, অনেকটা বেলায় আমরা আজকে খেতে বসলাম। তো যাই হোক, আর তোমাদের সবটাই দেখালাম। তো কেমন লাগলো, মানে আমাদের এসিটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে, আমার ফুল ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর আজকের মতো এই পর্যন্তই তাহলে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, টাটা করে দাও ননি, টাটা করে দাও। আসলে ননির খুব শরীর খারাপ, অরণ্যর প্রচণ্ড জ্বর, আর মানে এই কারণের জন্য একটু আগেই আমরা ডাক্তারখানা থেকে ফিরলাম, সেই জন্য আমাদের লেট হলো খেতে। তো যাই হোক, চলো আজকের মতো তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ বা ভিডিওতে। টাটা।